আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কাশফুল। তো কাশফুল কিভাবে চাষ করতে হয়, তো কাশফুল চাষ করে কিভাবে লাভবান করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে, তো আমি কিন্তু অনেকটি অনেকটুক জায়গার ভিতরে রাস্তার ধার দিয়ে কাশফুলগুলো চাষ করেছি। তো কাশ কাশফুল চাষ করে আপনারাও লাভবান হতে পারবেন। তো কিভাবে হবেন তো আজকে আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা যারা আমাদের এই কাশফুলের ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বলবো এই কাশফুল দিয়ে কি কি কাজ করা যায়। তো এগুলো দেখতে আছেন, এগুলো কিন্তু প্রথম অবস্থায় আপনারা তো আপনারা চাইলেও কিন্তু কাশফুল চাষ করতে পারবেন। তো চাষ করে কিভাবে লাভবান করবেন তা কিন্তু আজকে বলবো। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব কাশফুল দিয়ে কিভাবে লাভবান করতে পারবেন। তো যাই হোক, একটু বলবো আপনাদের মাঝে আজকে। তো এই ফুল ফুলগুলো ঝরে যাওয়ার পর তো আপনারা দেখতে আছেন নিচের শিকড়, এগুলো গাছ, তো এগুলো কিন্তু কেজি হিসাবে বাজারে বিক্রি হয়। তো এগুলো কিন্তু গরুর জন্য পারফেক্ট একটি খাবার। তো গরুকে এগুলি গরুর যদি আপনারা খাওয়ান প্রতিনিয়ত তাহলে কিন্তু অনেক পরিমাণ দুধ আসবে গাভীর। তো তার জন্য কিন্তু এই যে কাশফুলের দাম রয়েছে। তো যারা যারা এই ধরনের কাশফুল চাষ করতে চান তো কিভাবে চাষ করবেন, তো এগুলো চাষ করতে হয় কিভাবে তা অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো যে সকল বন্ধুরা এই কাশফুল গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।